আসসালামু আলাইকুম। আজকে আমি ওড়না দিয়ে একটা হিজাব কাটিং দেখাবো, নামাজের হিজাব। প্রথমে ওড়নাটিকে দুই ভাঁজ করে নিলাম। এবার আমাদের ওড়নাটি এখানে কত ইঞ্চি লম্বা আছে, ওড়নাটি টোটাল লম্বা আমাদের 43 ইঞ্চি। এবং এভাবে কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিলাম। আমরা লম্বা যা হবে পুরোটাই নিব, যেহেতু নামাজের জন্য। আমাদের ওড়নায় যদি আরেকটু বড় হতো বেশি ভালো হতো, ওড়নার কাপড়টি একটু ছোট। এটা আমরা 41 পর্যন্ত বানাতে পারবো, 41 ইঞ্চি লম্বা। এবার আমরা কোনাকুনি ভাঁজ দিয়ে নিলাম এবং লম্বার মাপ 41-এ দাগ দিব। দাগ দিয়ে এবার পুরোটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 41 ইঞ্চি দাগ দিয়ে নিব। এবার আমাদের দাগ দেওয়া হয়ে গেছে পুরোটাতেই। আমরা কাপড়টি এবার সমান করে ধরে বসিয়ে নিব। এখন আমরা কাটিং করে ফেলব। আমরা এই দাগ বরাবর কেটে নিলাম। এটা আমাদের ঘরের পুরাতন ওড়না দিয়ে আমরা সেলাই করব। এবার আমাদের এখানকার জোড়ার কাপড়টা নিতে হবে। আমাদের কাপড়টা অনেক ছোট, তাই আমরা দুইটা পার্টই লাগবে। প্রথমে আমরা দেখি একটা পার্ট দিয়ে হয় কিনা। একটা পার্ট দিয়ে আমাদের আসবে না জোড়ার কাপড়টা। যদি আমাদের কাপড় বেশি থাকতো তাহলে আমরা একটা পার্ট রেখে অন্য একটা পার্ট বসিয়ে তাহলে আমাদের জোড়া হয়ে যেত। কিন্তু যেহেতু আমাদের এই কাপড়টি ছোট, ওড়নাটি ছোট, সেহেতু আমাদের এভাবে একটা পার্টে হবে না, আমরা দুইটা পার্টই বসিয়ে নিতে হবে। এভাবে আমরা দুইটা পার্ট এখন বসিয়ে নেব।
ঠিক এভাবে দুইটা পার্ট বসিয়ে তারপর আমরা দাগ দিয়ে নিব। ঠিক আগে যেভাবে দাগ দিয়েছি ঠিক ওইভাবেই কোনাকুনি ধরে আমাদের 41 ইঞ্চিতে দাগ দিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা 41 ইঞ্চিতে দাগ দিয়ে নিব এবং পরবর্তীতে আমরা সেলাই করে জোড়াটা মিলিয়ে নিব। এভাবে আমাদের জোড়ার কাপড় বের করতে হবে। যদি কাপড় ছোট হয়, বড় হলে বলেই দিলাম একটা পার্ট দিয়ে হয়ে যেত, যেহেতু ছোট সেহেতু আমাদের দুইটা পার্ট একসাথে বসিয়ে নেব। এবার আমরা গলার কাছে মেজারমেন্ট অনুযায়ী আমাদের যার যেরকম মাথার ক্যাপের অনুযায়ী মাপ নিতে হবে। আমরা এখানে 11 ইঞ্চিতে একটা মার্জিন করে দিব। আমরা 11 ইঞ্চি থেকে সেলাই দিয়ে তারপর হিজাবটি সেলাই করব। এখন আমাদের উপরের ক্যাপটা কাটিং করতে হবে। আমি মাঝখান থেকে একটা সেলাই দিয়ে নিয়েছি কাপড়টাতে, কাপড়টা ছোট তাই আমাদের ডাবলে আসে নাই, এই জন্য আমি একটা সেলাই দিয়ে নিয়ে তারপর উপরের ক্যাপটা কাটিং করব। এখানে আমি 3.5 ইঞ্চি রাখবো, তাহলে আমাদের 4 ইঞ্চি নিতে হবে এবং চওড়াটা আমরা 11 ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। এভাবে আমরা মিলিয়ে দেই, দাগটা আমরা এইভাবে মিলিয়ে নিব, তাহলে আমাদের উপরের ক্যাপটা কাটিং হয়ে যাবে। যেহেতু আমাদের কাপড় কম সেহেতু শুধু আমরা মাথার উপরের ক্যাপটাই দিব এবং ফিতা কেটে নেব। হয়ে গেছে আমাদের উপরেরটা কাটিং করা। এবার আমরা ফিতার কাপড় কাটবো। আমরা দুইটা ফিতা কাটিং করলাম।
আমাদের ফিতার কাপড় কাটা হয়ে গেছে। এবার আমাদের হেজাব কাটিং কমপ্লিট। এইভাবে আপনারা পুরনো কাপড় দিয়ে হেজাব কাটিং করতে পারবেন কম কাপড়ের মধ্যে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।